অবৈধভাবে গাছ কাটার অভিযোগ উঠল বিজেপি সিপিএম পরিচালিত তেহট্ট এক ব্লকের শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে তদন্তে ব্লকের আধিকারিক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের জন্য ভবানীপুর পশ্চিমপাড়ায় একটি সরকারি জমি চিহ্নিত হয়। সেই জমির আশেপাশে মেহগনি, কাঁঠাল, নিম সহ অন্যান্য গাছ ছিল। তৃণমূল কংগ্রেসের সদস্য সহ গ্রামবাসীদের অভিযোগ, সেই সব গাছের দাম কয়েক লক্ষ টাকা হবে। সেই গাছ রাতের অন্ধকারে গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান কোন রকম অনুমতি ছাড়া কেটে ফেলেছে। এই বিষয়ে পঞ্চায়েত প্রধান মনীষা স্বর্ণকারকে ফোন করা হলে উনি ব্যস্ত আছেন বলে ফোন রেখে দেন। উপপ্রধান হাফিজুল শেখ বলেন, গাছ কাটার অনুমতি নেওয়া হয়নি, জরুরি ভিত্তিতে গাছ কাটার জন্য কাটা হয়েছে। আর পঞ্চায়েতের সামনে কোনো জায়গা না থাকায় গাছগুলো কাঠমিলের সামনে রাখা হয়েছে। কোনো মেহগানি গাছ কাটা হয়নি। তেহট্ট এক বিডিও সঞ্জীব সেন বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত শুরু হয়েছে। তদন্তের রিপোর্ট পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। বন দপ্তরের আধিকারিক প্রদীপ কুমার ঘোষ বলেন, তদন্ত শুরু হয়েছে।
ঘটনা হচ্ছে এখানে যে গাছগুলো কেটেছে, সেই এইখানে একটা এস ডব্লিউএম এর প্রজেক্ট হবে। প্রজেক্ট হওয়ার কারণে এখানে গাছটা মানে অনেকে গাছ এ- এখানে আছে, গাছটা যে রাতের অন্ধকার কেটেছে এটা তো কেউ জানে না। এখানে কয়েকটা মেম্বার এবং প্রধান জড়িত আছে, নাহলে এইভাবে গাছ কেউ কাটবে কেন? হ্যাঁ, এ মানে উপপ্রধান আছে, প্রধানও আছে এখানে, নাহলে তো এই গাছগুলো কাটতে পারে না। সেই গা- গাছগুলো কাটতে গেলে সেটা তো প্রসেস দরকার। সে প্রসেসটা হচ্ছে আহ, পঞ্চায়েতে রেজিস্ট্রেশন করবি, রেজিস্ট্রেশন রেজন রেঞ্জার অফিসারকে জানাবে, বিডিওকে জানাবে, জানার পর সেই গাছগুলো তো কাটবি। সেই সব কাজ না করে রাতের অন্ধকারে এইসব কাজগুলো করেছে মেম্বারে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে ভবানীপুর পশ্চিমপাড়া, শ্যামনগর পঞ্চায়েত।
শ্যামনগর পঞ্চায়েতের আন্ডার। মানে আপনি বলতে চাইছেন যে আহ, পঞ্চায়েত প্রধানের মধ্যে যুক্ত আছে।
হ্যাঁ, যুক্ত না থাকলে কি এ কাজ করতে পারে নাকি?
প্রধান কোন দলের?
প্রধান বিজেপির, সিপিএমের।
উপপ্রধান? আহ, এ বিষয়ে আহ, পরবর্তী পদক্ষেপ আপনারা কি করছেন?
হ্যাঁ, যদি বিডিও সাহেব যদি পদক্ষেপ না নেয় সেটা আমরা উ- মানে জেলাকে জানাবো, জেলা আহ, মাধ্যমে যা করার আমরা করব।
কতগুলো গাছ এখানে কে- কা- কেটেছে বলে আপনার মনে হচ্ছে?
মোটামুটি পঁচিশটা হবে, ছোট বড় নিয়ে একদম আহ, পঁচিশটা হবে।
কি কি গাছ ছিল?
গাছ ছিল হচ্ছে মেহগনি ছিল, আহ, শিমুল ছিল, কাঁঠাল ছিল, নিম, অর্জুন।
ঘটনাটা আমি দুদিন ছিলাম না বাড়িতে, সেই সময় ওরা আমিন নিয়ে এসছে মাপতে, মেপে আমার জমির দিকে ওই পিলার পুঁতেছে, পিলার পুঁতছে। সেই সময় আমি লাস্টে যখন পিলার খুঁটে তখন এসে আমি পৌঁছেছি এবং বাড়ি এসেছি সেই দিনকে। তারপরে ওরা, আমি বললাম যে দেখো আমাকে জমি কতদূর নিচু তোমরা বুঝ করে দেবা তো, আমি তো ম্যাপ সম্বন্ধে কিছু বুঝিনি। তো বললি এত দূর আপনার রাস্তার ম্যাপ। আচ্ছা, তারপরে আমাকে আমি বললাম যে দেখো আমার জমি তো,
আপনার জমির সামনে আহ, যে জায়গাটা ছিল সেটা কি খাস?
হ্যাঁ হ্যাঁ আমি লাগিয়েছিলাম,
সেখানে আপনি গাছ লাগিয়েছিলেন, সেই গাছকে আপনাকে না বলেই কেটে নিয়েছে?
আমাকে না বল ওই পঞ্চায়েত থেকে ওই মেম্বাররা, মেম্বার প্রধান ওই ওরা সবাই।
কারা কেটেছে? আপনার নাম?
আমার নাম বীরেন সাহা।